আমরা আমাদের জীবনে কত কাজই না করি। কিছু কাজ আমরা খুব মন দিয়ে করি, আবার কিছু কাজ করি কেবল দায়িত্বের খাতিরে, কোনো মতে শেষ করার জন্য। আমরা হয়তো ভাবি, এই কাজটা তো অন্যের জন্য, একটু এদিক ওদিক হলে কি আর হবে, বা কেউ তো আর দেখছে না, যেমন তেমন করে শেষ করে দিই। আমারও একসময় এমনই ধারণা ছিল, কিন্তু দাদুর বলা একটি গল্প আমার এই ভাবনাকে একেবারে ভেঙে নিয়েছিল। গল্পটা ছিল একজন দক্ষ বৃদ্ধ ছুতার মিস্ত্রির, যিনি তার জীবনের শেষে এসে সবচেয়ে বড় ভুলটি করেছিলেন। আজ সেই গল্পই আমি আপনাদের বলবো। এক শহরে একজন অত্যন্ত দক্ষ এবং সৎ ছুতার মিস্ত্রি ছিলেন। তার কাজে সুনাম ছিল চারিদিকে। তিনি সারা জীবন ধরে তার মালিকের জন্য অনেক সুন্দর এবং মজবুত বাড়ি তৈরি করেছিলেন। কয়েক দশক ধরে বিশ্বস্ততার সাথে কাজ করার পর একদিন তিনি তার মালিকের কাছে গিয়ে বললেন যে তিনি এবার অবসর নিতে চান। তিনি তার বাকি জীবনটা স্ত্রী এবং পরিবারের সাথে শান্তিতে কাটাতে চান। মালিক তার সবচেয়ে ভালো কারিগরের অবসরের কথা শুনে দুঃখ পেলেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তকে সম্মান জানালেন। তবে যাওয়ার আগে তিনি তাকে একটি শেষ অনুরোধ করলেন। তিনি বললেন, আমি জানি তুমি যেতে চাও, কিন্তু তুমি কি আমার জন্যে শেষ একটি বাড়ি তৈরি করে যেতে পারবে? এটা আমার ব্যক্তিগত একটি অনুরোধ। বৃদ্ধ ছুতার রাজি হয়ে গেলেন, কিন্তু তার মন সায় দিচ্ছিল না। তার অবসরের পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছিল এবং এই শেষ কাজটি তার কাছে একটি বোঝা বলে মনে হচ্ছিল। তাই তিনি তার জীবনের সেরা কাজ তো দূরে থাক, সবচেয়ে খারাপ কাজটি করলেন। তিনি সস্তা এবং দুর্বল মানের কাঠ ব্যবহার করলেন। বাড়ির ভিত্তি মজবুত হল না, কারিগরিও ছিল নিম্নমানের। যে মানুষটি সারা জীবন ধরে তার কাজের মানের জন্য পরিচিত ছিলেন, তিনি তার শেষ কাজটি করলেন চরম অবহেলা আর অমনোযোগ দিয়ে। যখন বাড়িটি তৈরি হয়ে গেল, সেটি বাইরে থেকে দেখতে হয়তো ঠিক থাকছিল, কিন্তু ভেতরে ছিল দুর্বলতায় ভরা। কাজ শেষ করে তিনি মালিককে চাবি দেওয়ার জন্য ডেকে আনলেন। মালিক বাড়িটি দেখে মৃদু হাসলেন। তিনি ছুতারের হাতে বাড়ির চাবিটা ফিরিয়ে দিয়ে বললেন, এই নাও তোমার চাবি। ছুতার অবাক হয়ে বললেন, এটা তো আপনার বাড়ি, চাবি আমাকে দিচ্ছেন কেন? মালিক তখন খুব শান্তভাবে উত্তর দিলেন, এই বাড়িটি তোমার, এটি তোমার সারা জীবনের সৎ এবং কঠোর পরিশ্রমের জন্য আমার পক্ষ থেকে একটি ছোট্ট উপহার।
এই কথা শোনার পর ছুতারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি স্তব্ধ হয়ে গেলেন। লজ্জা, অনুশোচনা আর দুঃখে তার মন ভরে গেল। তিনি মনে মনে বলতে লাগলেন, হায়, যদি আমি একবারও জানতাম যে আমি আমার নিজের জন্যই এই বাড়িটি তৈরি করছি, তাহলে আমি আমার জীবনের সমস্ত দক্ষতা আর ভালোবাসা দিয়ে এটিকে বানাতাম। আমি আমার সেরা কাঠ, সেরা কারিগরি ব্যবহার করতাম। এখন আমাকে আমার বাকি জীবনটা এই দুর্বল, অবহেলায় তৈরি করা বাড়িতেই কাটাতে হবে। গল্পটা এখানে শেষ করে দাদু আমার দিকে তাকাতেন। তিনি বলতেন, দেখ, আমরা সবাই ওই ছুতার মিস্ত্রিটির মতো, আর আমাদের জীবনটা হল সেই বাড়ি। তিনি বোঝাতেন, প্রতিদিন আমরা আমাদের জীবনের বাড়িতে একটি করে পেরেক পুঁতি, একটি করে দেওয়াল গাঁথি বা একটি করে ছাদ তৈরি করি। আমরা যে সিদ্ধান্ত নিই, যে কাজ করি, যে ব্যবহার করি, সেগুলোই হলো আমাদের জীবনের কাঠ আর সিমেন্ট। অনেক সময় আমরা আমাদের সেরাটা দিই না, কারণ আমরা ভাবি এর প্রভাব হয়তো সামান্য। কিন্তু আসলে আমরা যা কিছু করছি তাতেই আমাদের ভবিষ্যৎ ঘর তৈরি হচ্ছে। আমাদের মনোভাব, আমাদের সততা, আমাদের পরিশ্রম, এই সব কিছু দিয়েই আমাদের চরিত্র এবং আমাদের ভবিষ্যৎ জীবন তৈরি হয়। আর একদিন যখন আমরা উপলব্ধি করি, তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। তখন আমাদের সেই অবহেলায় তৈরি করা বাড়িতেই বাকি জীবনটা কাটাতে হয়। একবার নিজেকে জিজ্ঞেস করুন, আজ আপনি আপনার জীবনের বাড়িতে কোন পেরেকটা পুঁতলেন? সেটি কি সততার পরিশ্রমের পেরেক, নাকি অবহেলা আর তাড়াহুড়োর পেরেক? আপনি যে ঘরটা তৈরি করছেন, সেটি কি এমন একটি ঘর যেখানে আপনি শান্তিতে এবং গর্বের সাথে বাস করতে পারবেন? কারণ দিনের শেষে আমাদের জীবনের কারিগর আমরা নিজেরাই।